প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিন্তু নতুন পেঁয়াজ চলে এসেছে। তার নতুন পেঁয়াজের ভালোই আজকে আমদানি আছে। এদিকে সুখসাগর পেঁয়াজও কিন্তু এসেছে, একটু দেখানো যাক। এই যে সুখসাগর পেঁয়াজ, তাই সুখসাগর পেঁয়াজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তা বর্তমান বাজারে আমদানি কিন্তু ভালোই ভালো পরিমাণে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু যে গাড়িগুলো আছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। এই বাঘাচরের পেঁয়াজ আসতেছে না, তারপরে আদা তো ইন্ডিয়ান আদা আসতেছে না, ইন্ডিয়ান আদা আসতেছে।
জি হ্যাঁ, ইন্ডিয়ান আদা।
তা বর্তমান বাজারে যে চায়না যে রসুনগুলো আছে, চায়না রসুনের আমদানি কেমন
চাইনা রসুন আমদানি আছে।
আছে না?
জি,
মোটামুটি ভালোই আছে। আর এই যে যে পেঁয়াজ গুলো আসছে, এইগুলা কোথা থেকে আসতেছে?
এরা এরা হইল গিয়া পাবনার ফেস।
এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ।
আদা
আলুর বাজারের কি অবস্থা বর্তমান বাজারে?
আলু স্টিক লাল আলু যেটা, এরা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর ডায়মন্ড ডায়মন্ড সেভেন আলু যেগুলা, এগুলা আপনার সতেরো আঠারো আলুর কোয়ালিটি বুঝে টাকা কেজি।
জি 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 সতেরো আঠারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি, অনেক কমছে।
দাম কমেছে, অনেক কমে গিয়েছে বর্তমান বাজারে। তারপরে আমরা যে এই যে চায়না রসুন দেখতে পাচ্ছি, চায়না রসুনের দাম কত যাচ্ছে?
আদা সত্তর, আদা এই চাইনা রসুন একচল্লিশশো পঞ্চাশ টাকা বস্তা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা বস্তা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো?
জি জি,
বর্তমান বাজারে একচল্লিশশো পঞ্চাশ টাকা বস্তা। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আদা আছে। আদার বাজার, আদার দাম কেমন যাচ্ছে?
একচল্লিশশো পঞ্চাশ। আদা সত্তর উনসত্তর আটষট্টি এরকম।
সত্তর, উনসত্তর, আটষট্টি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমানে।
জি,
আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা মার তো নামছে, এখনো বেচা কিনে নাই, তবে এরা বেচতে হইব
জি,
উনচল্লিশ আটত্রিশ বেতন লাগবে।
উনচল্লিশ থেকে আটত্রিশ টাকা, উনচল্লিশ থেকে আটত্রিশ।
জি,
এই যে এখানে যে লটটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এগুলা সব বাগার চরের, যা দেখেন বরাবর সব এগুলা রাজশাহী বাগার চরের ফেস।
জি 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 রাজশাহী বাঘারচরের পেঁয়াজ। এগুলা কত করে যাচ্ছে?
এগুলা চল্লিশ টাকা কেজি।
মাত্র চল্লিশ টাকা কেজি, মাত্র চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তারপরে যে এই লটটা কোন জায়গার?
এরাও আপনার চরের মাল।
এরাও রাজশাহী বাঘার মাল না?
জি, একই দাম চল্লিশ।
এরা কত করে যাচ্ছে? একই দাম যাচ্ছে, চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে এই যে এই পাশে যে পাবনার মাল এটা না, এটা কত করে যাচ্ছে?
জাকিরের ছয়টা। পাবনা হনো বেচ হয় নাই, চল্লিশ দাম চাইতেছি, হয়তো কম বেচতে হবে কিছু।
এটা চল্লিশ দাম যাচ্ছে, একটু কম বিক্রি করতে হবে।
জি,
তারপরে এই পাশে ঈশ্বরদীর মাল আছে, এটা কত করে যাচ্ছে?
এরা ঈশ্বরদীর মাল, এরা বিয়াল্লিশ টাকা কেজি বেচতেছি।
জি জি বিয়াল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে, বিয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আর একবার লাস্ট পর্যায়ে যেটা আছে ওটা কত করে যাচ্ছে?
লাস্ট পর্যায়ে
এই যে ছালার বস্তায়, এটা কি সুখসাগর?
এরা মাত্র সাতাশ আঠাশ টাকা কেজি।
এটা হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা। কেজি দরে যাচ্ছে।
এরা সুখের সাগর পেজের নাম,
সুখের সাগর পেঁয়াজের নাম। এটা কোথা থেকে আসে?
এই পেজ এই বাঘার চরের পেজি।
বাঘারচরের পেঁয়াজ।
জি, এরা এই আঠাশ সাতাশ।
এটা কত করে যাচ্ছে? সাতাশ আঠাশ আঠাশ সাতাশ করে যাচ্ছে।
হ্যাঁ, এরা চল্লিশ টাকা কেজি।
আর এটা চল্লিশ। এটা কোন জায়গার?
এরা হইল কি আপনার এই রাজশাহী বাঘার চরের পেজ।
রাজশাহী বাঘারচরের পেঁয়াজ।
হ্যাঁ, আলু নামছে স্টিক আলু বিশ টাকা কেজি,
আর এই যে আলু, এই আলুর বাজার কেমন যাচ্ছে? বিশ টাকা,
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা বর্তমান বাজারে। একবারে সলিড কাটিলাল স্টিক আলু না, কাটিলাল। তারপরে যে যে পেঁয়াজটা এইখানে দেখতে পাচ্ছি,
না না না, এটা হলো কুষ্টিয়ার মাল, এটা দেখছেন, এটা আটত্রিশ টাকা কেজি।
এটা আটত্রিশ
জি জি। আর এই যেগুলা নাম পাইছে
নামতেছে বাঘার,
তবে চল্লিশ বেচার যদি বেচা কিনি না হয়, বাজার কাস্টমার না আসলি বেচা কিনি না হইলে দুই একটা আমরা কমে বেচা লাই। আমগো কাম হইলো বেচা। আর যখন এই আমদামি নাই, বেচা কিনি প্রচুর চাহিদা, তখন দুই একটা বাজার বাইরে জায়গা, দুই তিনটা বাইরে জায়গা।
দু একটা বাজার বেড়ে যায় না।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো। ঈশ্বরদী থেকে।
ঈশ্বরদী থেকে। তা আপনাদের ওইখানে কেমন উৎপাদন হয়েছে এবার?
এবার ষাট থেকে নব্বই মন বিঘে উৎপাদন হয়।
ষাট থেকে নব্বই মণ উৎপাদন হয়েছে জমি বিঘে প্রতি।
হ্যাঁ,
এক বিঘা খরচ খরচ কত হয়েছে?
বিঘা প্রতি। এক লাখ চল্লিশ, দেড় লাখ।
এক এক লাখ চল্লিশ থেকে দেড় লাখ টাকার মতো খরচ হয়ে গিয়েছে না? সার ওষুধের দাম কি বেশি না কম?
বেশি।
সার ওষুধের দাম হচ্ছে বেশি।
হ্যাঁ, ডবল।
যদি কম থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো, তাই তো?
ভালো। হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আহ পেঁয়াজের। দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন, তা রসুনের বাজারে কি অবস্থা সেটা একটু জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভাই রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার একটু বেশি ভাই।
বেশি।
হ্যাঁ,
এই এই রসুনটার দাম কত যাচ্ছে?
এটি দুশো পঁয়ত্রিশ টাকা বেচতি।
দুশো পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে কুয়া রসুনের বাজারে কি অবস্থা?
কোয়া রসুন নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই টাকা করে, একশো নব্বই বিরানব্বই, একশো নব্বই বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা একটু স্লো।
একটু স্লো হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ
বর্তমান বাজারে অনেকটাই স্লো হচ্ছে। এই যে এই এই কুয়া রসুন তো না, এই কুয়া রসুন।
হ্যাঁ, এই কোয়া রসুন একশো।
আর নতুন রসুন আসতে সময় কতদিন লাগতে পারে?
নতুন রসুন আসতে আপনার বিশ দিন পঁচিশ দিন।
বিশ দিন থেকে পঁচিশ দিন সময় লাগবে না?
কি অবস্থা? কোয়া দোস্ত বিরানব্বই নব্বই টাকা যাবে।
তা একশো নব্বই টাকা।
হ্যাঁ,
তা বিশ দিন থেকে পঁচিশ দিন সময় লাগতে পারে। এটা হচ্ছে নতুন আসতে, আমদানি হবে নতুনটা।
নতুনটা আমদানি হবে,
আর এইগুলা কত করে যাচ্ছে?
আর এটি এখানে বেচছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এরা। আর আরেকটা জিনিস আমরা জানতে চাচ্ছিলাম যে চায়না রসুনের আমদানিটা কেমন আছে সেটা কি জানা?
কি অবস্থা মির্চি? চায়না রসুনের আমদানিটা কম, চায়না রসুনের বাজারটা বেশি। আর আপনার তেতাল্লিশশো আর হলো তেতাল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
বাজারও বেশি। জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।